কারণ এই কিছুদিন আগেও কিন্তু এর একটা গাই বাছুর কিনতে গেলে অন্তত 60-62 লাগবে, কিন্তু এখন আপনি বলতেছেন যে 55 হলে দেবেন।
60-62 লাগতো। হ্যাঁ রাইট। জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 12 মে 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুহাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। তো আজকের এই হাট থেকে আমরা আপনাদেরকে জানাবো দেশি যেসব গাভী সহ বাছুর আছে, মা এবং বাচ্চা, কেমন দামে হাটে বেচা কেনা চলছে সেই চিত্রটা তুলে ধরবো। অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকের মা বাচ্চা কয় সেট আনছেন?
3 সেট আনছি ভাই।
3 সেট আনছেন।
জি ভাই।
আচ্ছা, তো আমরা আসেন একটু দর্শকদের দাম জানাই। শুরুতে দেখতে পাচ্ছি একটা গাভী, এই গাভীর সাথে হচ্ছে এই বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কত আছে?
এটা 3 মাস 3.5 মাস।
3 মাস 3.5 মাস বাচ্চার বয়স।
জি হ্যাঁ।
আর এই যে গাভীটা কয় দাঁতের?
এটা 6 দাঁতের।
6 দাঁতের।
জি ভাই।
দুধ কেমন পাচ্ছেন বর্তমান?
দুধ 1-1.5 কেজি পাচ্ছে।
1-1.5 কেজি হয়। দেশি গরুতে কি এত হবে?
জি ভাই। হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, এ কোন এলাকার গরু এটা?
এটা হচ্ছে মোড়লগঞ্জের।
মোড়লগঞ্জের।
জি ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,000।
62,000।
জি ভাই।
আচ্ছা, সকালবেলা কি গাই বাছুরের দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে 50,000 ভাই।
কত টাকা দাম হলো ভাই? 50,000 টাকা এই গায়ে আর বাছুর দাম হয়েছে, ষাঁড় বাছুর।
জি ভাই।
কত হলে বিক্রি করবেন?
ওই 55 52 হলে ছাড়বে।
55 ভালো। বর্তমান তো মনে হয় একটু গাই বাছুরের দাম কমেছে, কারণ এই কিছুদিন আগেও কিন্তু এর একটা গাই বাছুর কিনতে গেলে অন্তত 60-62 লাগবে, কিন্তু এখন আপনি বলতেছেন যে 55 হলে দেবেন।
হ্যাঁ ভাই একটু 60-62 লাগতো। হ্যাঁ রাইট। জি
আচ্ছা প্রিয় দর্শক, এই মিরাজ ভাই এই বাছুরটা, গাই বাছুরটা কিন্তু 55 বা একটু কমও হতে পারে, কারণ যেহেতু আপনার 50 দাম হয়েছে, আর 2-1 হাজার হলে হয়তো ছাড়বেন নাকি, এরকম নিয়ত আছে।
জি হ্যাঁ জি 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 ভাই।
আর তারপরে কোনটা আছে ভাই? এই একটা, এই ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা আর এসে গাভী।
একটা আছে, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত আছে ভাই?
এটা বাচ্চা 3 মাস,
3 মাস বয়স। আর এই যে গাভীটার বয়স কেমন আছে?
এটা অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি।
বর্তমান দুধ কেমন কি পাচ্ছেন ভাই?
এটাও 1 কেজি দুধ হবে ভাই।
1 কেজি দুধ হচ্ছে।
জি ভাই।
ভাই এই আপনার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে 55।
55,000 চাচ্ছেন।
জি।
আচ্ছা, তো সকালবেলা দাম দর কেমন কি হলো বলেন তো?
এটা 48 বলছে,
48,000 টাকা হয়েছে। তা ছাড়বেন কত হলে?
50 হলে ছাড়বো
50,000 টাকা। প্রিয় দর্শক দেখেন, এই যে গাভীটা সাথে হচ্ছে এই বাছুর, ষাঁড় বাছুর, 50,000 টাকা হলে কিন্তু মিরাজ ভাই ছাড়বে। তো ভাই এই যে 50,000 টাকা, এর থেকে কি দামাদামি করার সুযোগ আছে?
না,
আর সুযোগ নেই। দুধ কেমন বলেছেন এটাই?
1 কেজি দুধ হবে।
1 কেজি দুধ হয়। তো আরো একটা গরু আছে মিরাজ ভাই, আমরা একটু দাম জানি। মিরাজ ভাই এদিকে দেখতে পাচ্ছি আরো একটা গাই বাছুর।
জি ভাই।
এই গাভীটার দাঁত কয়খান?
এটা 6 খান।
আর বাছুর কি ষাঁড় বাছুর?
না, এটা তো বকনা বাছুর।
বকনা বাছুর, সাদা কালারের একটা বকনা বাছুর, রানী বাছুরের মতো লাগতেছে।
জি,
তো ভাই এই গাভীটার দাঁত কয়খান বলেছেন?
6 খান।
6খান। বাছুরের বয়স কেমন আছে?
এটা বয়স 3.5 মাস।
3.5 মাস। এই গাই বাছুরটা কেমন কি চাইছেন আপনি?
এটা চাই 50,000।
50,000। তো কেমন কি দাম দর হলো সকালবেলা?
45 দাম হয়েছে।
আচ্ছা, ছাড়বেন কত হলে?
আর 1-2 হাজার হলে ছেড়ে দেবো।
45-এর পরে হয়তো বা 46-47 হলে ছাড়বেন।
হ্যাঁ।
তো মিরাজ ভাইয়ের কাছে কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসের ভিতর তিনটে গাভী বাছুরের সেট দেখলাম। আমরা একটু ভাই নাম্বারটা আপনাদেরকে জানাই দেবো, যদি কেউ লাগে সংগ্রহ করতে পারেন। ভাই নাম্বারটা একটু বলেন।
01728002748।
আচ্ছা মিরাজ ভাই, ধন্যবাদ আপনাকে। কাকা, এই যে গাভীটার দাঁত কয়খান? ছখান। আর বাচ্চারা কি বাচ্চা? বকনা বাচ্চা। এই মা এবং বাচ্চা কেমন কি দাম হয়েছেন?
চাইছি 60,000, কয় 45।
45,000। একজনে 4200 দেখলাম বললো। আচ্ছা কাকা, এটা দুধ হচ্ছে কেমন বর্তমান?
1.5 কেজি।
1.5 কেজি। কত কি হলে বিক্রি করার নিয়ত আছে?
50-55 হইলে।
50-55 হলে বিক্রি করবে কাকা। আচ্ছা ধন্যবাদ। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা গাভী আর একটা বাছুর। কাকা বাছুরটা কি ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর। বয়স কেমন আছে বাছুরের? 1 মাস বয়সের একটি ষাঁড় বাছুর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর এদিকে এই গাভী, কাকা গাভীটা দাঁত কয়খান? দুইখান ভাঙছে। গাই বাছুর কেমন কি চাইছেন?
1,25,000।
1,25,000। দুধ কেমন হচ্ছে কাকা বর্তমান?
4 কেজি হয়।
4 কেজির একটি ক্রস গাভী এবং একটি ষাঁড় বাছুর 1,35,000 চাচ্ছেন। দাম হলো কত সকালবেলা?
কেবল আসতেছেন তো দাম হয়নি।
আচ্ছা কেমন কি নিয়ে তোলে ছাড়বেন?
লাখ খানিক হলে ছেড়ে দেবো।
লাখ খানেক হলে কিন্তু প্রিয় দর্শক এই গাভীটা এবং এই যে ষাঁড় বাছুরটা লাখ খানেক টাকা হলে ছাড়বে। 4 লিটার দুধ হচ্ছে বর্তমান, একবার নতুন গরু। প্রিয় দর্শক এদিকে দেশি গাভী আমরা দেখতে পাচ্ছি, বাট টাট ভালো আছে এবং বাছুরটা কি ষাঁড় বাছুর?
বকনা বকনা
বকনা বাছুর। বাছুরের বয়স কেমন আছে?
আজকে 4 দিন।
4 দিনের বাছুর। আর এই হচ্ছে গাভী, দেখেন প্রিয় দর্শক 4 দিন বয়সের একটি বাছুর, বকনা বাছুর। আর এই গাভীটার ভাই দুধ হচ্ছে কেমন বর্তমান?
2.5 কেজি 3 কেজি হয়।
2.5 কেজি 3 কেজি। দেখেন কত সুন্দর একটা গাভী, 2.5 কেজি 3 কেজি দুধ হচ্ছে। দাঁত কয়খান ভাই?
দাঁত দাঁড়িয়ে গেছে।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর? গাই বাছুর কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 92,000।
92। দাম হচ্ছে সকালবেলা
হয়েছে।
কত হয়েছে বলেন তো?
হয়েছে আপনার 78,000 পর্যন্ত।
78,000 হয়েছে। কত হলে ছাড়বেন? কত কেমন কি নিয়ে আছে?
আছে 85।
85,000 টাকা হলে প্রিয় দর্শক এই গাভী এবং বাছুরটা কিন্তু ছাড়বে। কাকা এই গাই বাছুর নিয়েছেন, গাভীটা দাঁত কয়খান?
দাঁত হলো ছয়খান আর দুজন বাইরে হয়েছে।
ছয়খান আছে। আর বাছুর কি বাছুর কাকা?
বাছুর বকনা বাছুর।
বকনা বাছুর। বাছুরের বয়স কতদিন?
এই 18-20 দিন।
আচ্ছা, গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গায়ে গায়ে বাছুর চাচ্ছি 55,000।
55,000। দাম হলো কত সকালবেলা?
দাম হয়েছে 45 হয়েছে।
45। আর কি 2-1 হাজার হলে ছাড়বেন?
হ্যাঁ, সেটা কোনো নিয়ে আয়।
তো দর্শক এটা 45,000 টাকা দাম হয়েছে, আর 2-1 হাজার হলে ছাড়বে। কাকা দুধ কেমন হয় বলেছেন?
1.5 কেজি, 1.5 কেজি দুধ।
দুধ কেজির উপরে।
কেজির উপরে। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক এদিকে আমরা একটা গাই বাছুর দেখতে পাচ্ছি। এই কাকার, কাকা এটা ষাঁড় বাছুর?
হ্যাঁ, 4.5
আর এই গাভী, গাভীর দাঁত কয়খান?
4
চার দাঁতের গাভী। আর এই ষাঁড় বাছুর, বাছুরটার বয়স কতদিন?
2 মাস
2 মাস বয়স। কাকা এটা কেমন কি চাইছেন?
75,000।
75,000। দাম দর হলো কেমন?
দাম হয়েছে 65 60,
65-60। বিক্রি করেন কত হলে?
বিক্রি 68 হলে বিক্রি করবে।
68,000 টাকা হলে প্রিয় দর্শক এই গাই এবং ষাঁড় বাছুর বিক্রি হবে। আর এটা কেমন কি চাইছেন?
ওটা চাইছি 72,000।
72,000। এটা গাভী বয়স কেমন আছে?
এটা বাছুর বয়স
বাছুরের বয়স 2 মাস। আর গাভীর বয়স কত?
4।
4 দাঁত। কত কি চাচ্ছেন?
ওটাও 72,000।
72,000। বিক্রি করবেন কত কি হলে?
বিক্রি 70 2,000 কম, ওটা 68,000।
70-তে 2,000 কম হলে বিক্রি হবে। 68,000 টাকা হলে এই গাভী এবং বাছুর।